শীত নামলেই গ্রাম বাংলার প্রকৃতি যেন নতুন করে সাজে। কুয়াশার চাদরে মোড়া ভোরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা খেজুর গাছগুলো যেন হয়ে ওঠে আরও আপন। গাছের বুকে লেগে থাকা মাটি হাঁড়িতে টুপটাপ ঝরে পড়ছে স্বচ্ছ মিষ্টি রস, যেন প্রকৃতির নিজ হাতে ঢেলে দেওয়া অমৃত। এই রসের গন্ধে মুগ্ধ হয় চারপাশ। ডালে ডালে বসা পাখি পক্ষীরাও যেন ভুলে যায় তাদের গন্তব্য। রসের স্বাদে হারিয়ে যায় শীতের সকালের নীরবতা। খেজুর গাছ শুধু রস দেয় না, সে শীতের গল্প বলে, গ্রামের ভোর জাগায় আর মানুষের মনে ফিরিয়ে আনে শিকড়ের টান। এই রসের সাথে মিশে থাকে প্রকৃতি আর পাখি, মানুষের চিরচেনা ভালোবাসায় ফুটে ওঠে যেন নতুন এক প্রকৃতি। খেজুর গাছ তখন গাছ থাকে না, সে হয়ে ওঠে শীতের গল্প, শৈশবের স্মৃতি, ভোরের উষ্ণতা। এই রসের প্রতিটি ফোঁটায় মিশে থাকে গ্রামের ঘ্রাণ, পাখির ডানার শব্দ আর হারিয়ে যাওয়া সহজ জীবনের মায়া। শীতের সকালে এক হাঁড়ি খেজুরের রস যেন প্রকৃতি নিজেই বলে ওঠে, আমাকে ভুলে যেও না।